আজকে সাড়ে দশটা, দেখো সাড়ে দশটা বাবুর ঘুম ভেঙেছে, দিয়ে এখন পায়ে পায়ে ঘুরছে রান্নাঘরে, এই যে বসে রয়েছে। এখন ভাত দিতে হবে, চলো ওর ভাত হচ্ছে। দেখো এই যে সসপ্যানে ভাত বসিয়েছি, আর দেখো ডিম, শুধু কাঠখোলায় ডিমটা দিয়েছি, একটু নেড়ে চেড়ে দেবো, আজকে কিছু নেই। এই যে ডিমটা হচ্ছে, এটাকে ভেজে আমি ভাতটা দেবো। ভাত হচ্ছে, ভাত হয়েই গেছে, ফ্যানটা ঝরিয়ে দেবো, দিয়ে ওকে ভাতটা দেবো। চলো তাহলে দেখাই যে ভাতটা, ডিমটা ভাজা হয়ে গেছে। দেখো থালায় ভাত আছে, এক হাতে ক্যামেরার এক হাতে মানে ইয়ে ভিডিও করা খুবই সমস্যা। এই যে ভাতের থালা, এটা এখন মেখে ওর ডিশে ইয়ে করা হবে। আজকে ডিম আর ভাত অরে, আর কিছু নেই আপাতত। আর আমাদের এখানে মাংসর গাড়ি ঢুকছে না, তার জন্য মাংসর প্রচুর দাম, সাড়ে তিনশো টাকা কেজি পোলট্রির মাংস, মানে আনতে পারিনি। এই ডিম দিয়ে ভাতটা মেখে দেবো আর এখন খাবে।